খুব হাসু। তুমি তখন বললা ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটি করে বাচ্চা হবে। মাগির ভাষা দেখো, আমাকে বলে কিনা আপনি কে বটিস, তোর বাবার পাছায় গোটা চারি কাটিস।
আরে আপনি যে বটে এখান থেকে কাটেন।
স্বামীর গলার সুর বোঝে না গো। হ্যাঁ, আমি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটেন। একবার দরজা খুলে দেখ, তোর উদ্যম ঘরে আছি করছে দেখা যাবে।
একে তো গরমে আমাকে শেষ করে দিচ্ছে, আর এই যে দরজার সামনে কে যে এসে ঘেউ ঘেউ করছে।
আরে খুলি দেখ।
আজকে আমি দেখি দরজাটা একবার খুলেই দেখি কেউ মুখ পোড়া এলো, একবার খুলেই দেখি। এই
কাই গিরিকের বাচ্চা ছুঁচু মুখি টায়ার মুখি টর্চ লাইট মুখি আলুর খোসা মুখি পেঁয়াজ মুখি লঙ্কা, তোর মাকে
এই কি বলে তুমি আমার মাকে খিস্তি মারলে?
কে গাল দিল?
তুমি এক্ষুনি গাল দিলে কি তোর, তুমি কি বলে যে কি তোর মাকে কি বললে?
এ কে বললু, কে বললু?
তুমি বলেছো, তুমি বলেছো।
এ ভাই গাল দিলাম, গাল দিলাম।
এই দিয়েছে, সত্যি করে বলো দিয়েছে। কে সাক্ষী দেবে? হ্যাঁ বলো তো, খিস্তি মারলো না আমার বর? ও তো কিছু বলেই না।
এ আমার গোষ্ঠী, আমার গোষ্ঠী বংশ।
ও বান্ধবী, বান্ধবী তোমরা আছো সাক্ষী, বলো তো আমার স্বামী গাল দিল না আমার মাকে? কি দেখাচ্ছ তুমি?
কই কই?
তুমি এমনি করে হাতে করে কি দেখাচ্ছ?
আমি কি বলছো, কি বলছো?
তুমি গাল দাওনি তো কি করেছো?
আরে খেপি গাল দিইনি, আমাদের গাঁয়ে মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনো।
তো হ্যাঁ, ও এই কথা, আমি ভাবলাম কি না কি বলেছি,
হ্যাঁ তোর মাকে নাকি শাশুড়িকে কেউ গাল দেয় ভাই বলো তো?
ওটাই তো বলছি।
শাশুড়িকে কেউ গাল দেয়?
একদম না।
হাজার হলেও শাশুড়ি শালির মতো।
এই মুখ পোড়া মানুষের শাশুড়ি শালির মতো, তুমি তো বললে।
কে বললো? হ্যাঁ যাবে। আমি বললাম শাশুড়ি শালির মাইয়ের মতো।
ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
শুয়োরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা?
এই তোর কানে খোল মান ঢুকাচ্ছেন কে বলতো?
আমার কান তো পুরো পরিষ্কার।
শিগগিরই কান পরিষ্কার আয়। আমি বললাম আমি রেগে গরম হয়ে গেছে, একটু সরিয়ে যা, সরিয়ে যা।
ও তাই বললে, আমি অন্য কিছু ভাবলাম। বলো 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 বলো। শোনা, এই একটা কথা বলো বন্ধুরা, এই ছোট লোকের সঙ্গে, এই মাতালের সঙ্গে কেউ ঘর করে গো? সেটা ছোট লোক মাতাল, মাতালের বংশ।
এই ঢপি বান্দা কপি মামু মুখী
কি
খা।
কি কি?
এ মামু মুখী, আমি ছোট লোক।
তুমি ছোট লোক, তুমি মাতাল, তুমি ছোট লোক, তুমি মাতাল।
এ আমি মদ খাই?
হ্যাঁ, মদ খাও না তো?
হ্যাঁ যাবে।
তুমি মদ খাও না, কি খাও?
জীবনে মদ ছুঁই না।
তো তুমি কি খাও?
জেডি জেডি।
তো মুখ পোড়া জেডি বুঝি মদ নয়?
এ জেডি যদি মদ হইতো তাহলে সরকার লাইসেন্স দিত না।
ও তাও ঠিক, তাও ঠিক।
আর জেডি অর্থাৎ কি জানিস?
কি?
জে মানে জম, আর ডি মানে দুয়ু।
জম, দু।
যে খাবে সে থাকবে আমার মতন রেডি।
কেন, কেন, কেন?
জমের দুয়ারে যাবার জন্য।
ও তাই?
হ্যাঁ, তাই তোকে একটা কথা বলে রাখি, এখনকার বর্তমান যুগে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে মদ না বিক্রি হয়, তাহলে আমাদের রাজ্য চলবে না।
তো কই, তুমি যাওনি তো এখনো?
চলবে ভাই?
তা তো
কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা চাষিভাষি মানুষ, মাঠে সারাদিন কাজকাম করি, সন্ধ্যেবেলায় যদি একটু মদ না খাই, লোকের মেয়েদিকে যদি একটু টিটকারি না মারি, কারো মশারি যদি না তুলি, তাহলে আমাদের পুরুষত্ব জাগ্রত হবে কি করে ভাই?
ওরে আমার পুরুষত্ব, ঝাঁটার বাড়ি খাবে মুখ পোড়া।
মদের খিটকাল করবি না।
কেন?
তাই কি বলে জানিস?
কি বলে?
সাগর যদি মদ হতো,
আচ্ছা।
ও গিন্নি হোক না কেন নোনা।
আচ্ছা, আচ্ছা।
ও গিন্নি মাতালে পেট ভরে খেত। ওরে গিন্নি পয়সা তো লাগতো না।
তো?
ও গিন্নি গাছের পাতা টাকা কেন হয় না? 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 ওরে সাগর যদি মদ হতো, হোক না কেন নোনা? সাগর যদি মদ হতো, হোক না কেন নোনা? ওরে মাতালে পেট ভরে খেত, গিন্নি মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
এই চুপ! চুপ, চুপ, চুপ।
এ, চুপ কি রে?
মুখ পোড়া মিনসে, গাছের পাতা টাকা কেন হয় না?
আর মদই যদি খেয়েছি, তা আমি মদ খেয়ে কি করেছি?
হ্যাঁ। হাই, তুমি মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়েছিলে নিগনের বাজারে। আমাকে ওই বাড়ির ভাবি এসে বললো, "ওগো দেখো গো, তোমার বর মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে আছে।"
কে বললো, কে বললো?
আমার ওই বান্ধবীরা।
এ, তোর ভাই, তোর বান্ধবীরা বললো আমি নিগুড়ে বাজারে ন্যাংটা পড়েছিলাম?
ন্যাংটা হয়ে পড়েছিলে।
তা তোর বান্ধবীদের জ্ঞান কি?
শুধু আমার বান্ধবী না, গণেশ দা এসেও আমাকে বললো, "রেখাদি দেখো গিয়ে তোমার বর মদ খেয়ে ওই নিগনের বাজারে ন্যাংটা হয়ে পড়ে আছে।"
কে বললো?
গণেশ দা।
হ্যাঁ, ওই জন্য দেখছি মালটা গণেশ, সুর ছাড়া গণেশ এটা বারে বারে ব্যাটিং এ ঢুকছে। ও মাল তলায় তলায় কট লাইন করছে।
এই, কোনো লাইন করছে না। শোনো, শোনো, এটা মিথ্যে বললাম।
আমি যে মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়েছিলাম, তা তোর বান্ধবীদের জ্ঞান কি?
কেন, আমার বান্ধবীর আবার কি জ্ঞান হবে?
এ, আমাকে দেখলো আমি ন্যাংটা হয়ে পড়ে আছি।
তো?
তা তোর বান্ধবীরা কই সায়াটা খুলে কই আমাকে ঢাকুন দিল না।
এই, মুখ পোড়া মিনসে ছোট লোক, আমার বান্ধবী সায়া খুলে তোমাকে ঢাকন দেবে? মেয়ে ছেলের মান সম্মান নেই বুঝি?
এই খাবি, পরের উপকার করতে গেলে নিজে এক হাতার উত্তম হইলাম নাকি ভাই?
এই, তোমার মতো মিনসের আমি ঘর করবো না, তোমাকে ছেড়ে দেবো।
ও।
তোমার ঘর করবো না।
ঘরে করবি না, বাড়ি করবো?
এই, তোমার ভাত খাবো না।
ফাঁকা মাঠ আছে।
তোমার ভাত খাবো না।
আরে ভাত খেয়ে যদি তোকে খারাপ লাগে, রুটি রুটি খাবি, রুটি খাবি।
আরে আমি তোমাকে ছেড়ে দেবো, ছেড়ে চলে যাব বাপের বাড়ি।
আ?
ছেড়ে চলে যাব বাপের বাড়ি।
এই ঢপিকে কেউ নেবে?
আমি ঢপি?
এই বাঁধাকপি, তোকে কেউ নেবে রে?
কেউ নেবে না আমাকে। হ্যাঁ গো বন্ধু, তোমরা আমাকে কেউ নেবে না? এই
ঢপি মাগি
এই দেখো।
হবে তুই আমার বংশ না নির্বংশ বে?
ও পারবে না, ও পারবে না। তোমরা নিচ্ছ না তো ওরা নিয়ে কি করবে?
আবে তুই হাত তুলছিস, তুই পারবি?
এই আমি।